নির্বাচনের কাজ কিভাবে হবে সেটা আইনানুগভাবে ভারতের নির্বাচন কমিশনের ঠিক করার কথা, কিন্তু নির্বাচন কমিশন তো ফেইল্ড। বছরের পর বছর ধরে মৃত মানুষের নাম ভোটার লিস্টে নাম বাদ যায়নি কেন? কতবার আমরা তালিকা দিয়েছি, তাতেও নাম বাদ যায়নি কেন? মন্ত্রী বলছেন পরিযায়ী শ্রমিকরা ফিরে আসুন, ফিরে আসবে কোথায়? কাজের নিশ্চয়তা কোথায়? কে দেবে? যাদের কাজ দেওয়ার কথা তাদের মুখ্যমন্ত্রী কাজ দিতে পারেন না, যাদের কাজ দেওয়ার কথা তাদের কাজ নিয়ে, যাদের কাজ রয়েছে তাদের কাজ ছাড়িয়ে দিচ্ছেন। এসএসসি এখন তালিকা করছে কার কার কাজ চলে যাবে, কার কার কাজ যোগ হবে তা না। ফলে এই যখন অপদার্থতা, সরকার যখন রাজ্যে কাজের কোনো ব্যবস্থা করতে পারছে না, কর্মতীর্থগুলো ফাঁকা, কাজের বাজার খারাপ, গরিব মানুষের হাল খারাপ, ভারতবর্ষের মধ্যে সবচাইতে কম মজুরি যে রাজ্যে তার মধ্যে পশ্চিমবাংলা পড়ে। ফলে স্বাভাবিক কারণেই পশ্চিমবাংলাতে ফিরে আসুন, কাজ দেবো, এই কথাটা বলার আগে যে ব্যবস্থাপনা করতে হয় সেটাকে মুখ্যমন্ত্রী করেছেন? তা না হলে মুখ্যমন্ত্রীর এই কথাগুলোকে বস্তাপচা কথা বলে মনে হয়। মুখ্যমন্ত্রী এখন বলছেন ভুতুরে, আর আমরা যখন বলছিলাম ভুতুরে তখন চুপ করেছিলেন। ভুতুরেদের প্রশ্রয় দিয়েছেন মুখ্যমন্ত্রী, দিল্লি চুপ করে থেকেছে। কেন এতদিন আটকাননি? আমরা চাই ভোটার তালিকা পরিচ্ছন্ন হোক, মৃত মানুষের নাম বাদ যাক, যারা ভুতুরে তাদের নাম বাদ যাক, কিন্তু যারা এখানকার মানুষ ভোট দেয়, ভোট দিয়েছে, যাদের আধার কার্ড আছে, যাদের ভোটার কার্ড আছে, তাদের নাম বাদ যাবে কেন? হয় কখনো? এখন ভোটার করার চাইতে অপছন্দ হলে তার নাম বাদ দেওয়ার মনোভাবে সরকার চলছে এবং তৃণমূল একরকম ভাবে দাপট দেখাচ্ছে, বিজেপি আর একরকম ভাবে দাপট দেখাচ্ছে। আমরা চাই নিরপেক্ষ মনোভাবে কোর্টের বিবেচনা সঙ্গে রেখে নির্বাচন কমিশন মানুষের ভোটের অধিকারকে নিশ্চয়ই। এই বৃষ্টিতেই নাকি পরপর বাড়ি ভেঙেছে আর কি হচ্ছে? কেন আমাদের পশ্চিমবাংলার হাল এত খারাপ হচ্ছে? কলকাতার গ্রামে শহরে রাস্তায় জল জমে, ড্রেনেজ নেই, জল জমে যাচ্ছে, একটু বৃষ্টি হলে দুর্বিষহ অবস্থা, বাড়ি ভেঙে পড়ছে। টোটালি ফেইল কলকাতা কর্পোরেশন এবং রাজ্য সরকার দুজনেই টোটালি ফেইল। আজকে বেশ কয়েকটা বাড়ি ভেঙে পড়েছে এই বৃষ্টির জোরে। এমনকি এই বৃষ্টিতে নাকি মমতা ব্যানার্জি রেলমন্ত্রী সেই সময়কার রেল স্টেশনটাও ভেঙে যাবার দশায় পড়েছে। আমরা যে বলছিলাম যে কাগজের ভিত্তিতে, নথিপত্রের ভিত্তিতে বাপ ঠাকুরদা টানাটানি করা হচ্ছে এবং গরিব মানুষের নাম কেটে দেওয়ার একটা ব্যবস্থা হচ্ছে, এটা কতটা স্পষ্ট বোঝা গেল? বিহারে ভোটার লিস্টে নাম উঠেছে কুকুরের, ডগবাবু, কারণ কুকুরের একটা বাসস্থানের ঠিকানা কেউ দিয়েছে, অতএব কাগজে পাওয়া গেল একটা ঠিকানা, হয়ে গেল, তাহলে কুকুর হয়ে গেল ভোটার।
পয়সা আছে কুকুরের মালিকের, তাই কুকুর হয়ে গেল ভোটার। আর যার পয়সা নেই, জেনুইন লোক, তার কাছে কাগজ কম, স্কুল সার্টিফিকেট তার কাছে নেই, কবেকার আমল, জন্ম সার্টিফিকেট সবার কাছে থাকে না, এবং নানা রকম। ফলে যে গরিব তার কাছে কাগজ কম, অতএব জেনুইন হলেও তার ভোটার লিস্টে নাম বাদ যাচ্ছে, অথবা নাগরিকত্বের নামে তাকে হয়রান করা হচ্ছে। এই যে কথাটা আমরা বলছিলাম, এটা কতটা স্পষ্ট বোঝা গেল, কাগজ আছে বলে কুকুরের নাম উঠেছে নির্বাচন কমিশনের ভোটার লিস্টে। ভাবা যায় আর কত গরিব মানুষের বিরুদ্ধে যুদ্ধ করবে দিল্লির সরকার, রাজ্যের সরকার এবং নির্বাচন কমিশন? আমরা চূড়ান্ত হয়ে তার বিরোধিতা করছি।